লঞ্চের ভিতরে হাঁটু পরিমাণ পানি হয়ে গিয়েছিল আর দুই দিক থেকে ঢেউগুলো এভাবে এসে বাড়ি খাচ্ছিল, সব মানুষ ভিজে একাকার হয়ে গিয়েছিল। আর সেই ছোট্ট মেয়েটা একদম ভয়ে নিজের মা বাবাকে ছেড়ে অন্যদের কাছে গিয়ে তাদের হচ্ছে জড়িয়ে ধরে কান্না করছিল। আর সেই দিন থেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পায় সে নদী আর ঢেউকে। আর এই তো আজকে সুন্দর করে রেডি হয়েছি, তবে আমি নিজেও জানতাম না যে আমাদের নদী পার হয়ে এইরকম হচ্ছে দাওয়াত খেতে যেতে হবে। ফাইনালি আমরা নদীর কাছে চলে আসি। তবে ওই যে ছোটোবেলায় যে ভয়টা আমি পেয়েছিলাম সেই ভয়টা কিন্তু এখনও কাটিয়ে উঠতে পারিনি। এখনও নদী দেখলে কেমন যেন একটা ভয় কাজ করে। আর যদি একটু বড় বা ঢেউ টাইপের নদী হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই তো ফাইনালি আমরা জাস্ট নদীর পাড়টা এত সুন্দর ছিল, এখানে একটু হচ্ছে হাঁটাহাঁটি করে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কারণ জায়গাটা খুব সুন্দর ছিল। তবে জায়গাটা একটু ক্লিন ছিল না, ক্লিন হলে জায়গাটা বেশ কিন্তু অনেক একটা পার্কের থেকে কোনো অংশে কম ছিল না। আর এই তো এখন নৌকাতে যাব, আর নৌকাতে গিয়ে সেই ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেল, আর তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই রকম এক হচ্ছে কালবৈশাখীর রাতে পদ্মা নদীতেই পড়েছিলাম আমরা। তখন তেমনভাবে কোনো কিছু না বুঝলেও ভয়টা কিন্তু ঠিকই বুঝতাম। দুই দিকের মানুষ যখন ছুটোছুটি করছিল আর লঞ্চের ভেতরে পানি উঠে যাচ্ছিল, ঠিক তখন আমার যে কী অবস্থা ছিল, খুব পরিমাণে ভয় পেয়েছিলাম। আর এই নদী দেখলে সে দেখার পরে সেই স্মৃতিটাই আমার হচ্ছে জেগে উঠলো। আর এই দেখুন একদম বড় বড় বালি ভর্তি জাহাজগুলো যাচ্ছিল আর নদীর পানিগুলো ঠিক এইভাবে ঢেউ খাচ্ছিল। এগুলো দেখলে কিন্তু সত্যিই ভীষণ ভয় লাগে। আর এই দিক দিয়ে যারা প্রতিনিয়ত পার হয় তারা হয়তো অভ্যস্ত, আমরা যেহেতু পার হই না তাই এগুলো দেখলে কিন্তু ভয় হয়, কারণ একটার পর একটা জাহাজ প্রচণ্ড পরিমাণ ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো হচ্ছে অবকাশ নেই, জাস্ট একটার পর একটা চলেই আসবে। আর এই তো ফাইনালি আমরাও চলে এসেছি সব কিছু পার করে দাওয়াতের অনুষ্ঠানে। আর এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আপনাদের ভাইয়ার সাথে, আর এই বাবুটা তো খেলা করছিল বসে বসে। সো ফাইনালি এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর বিয়ে বাড়ির খাবার ভাই, বিয়ে বাড়ির খাবার মানেই মজা, তাই না? আপনি ঘরে যতই সুস্বাদু করে রান্না করেন না কেন, বাট বিয়ে বাড়ির বাবুর্চিদের হাতে রান্নাটা যেই স্বাদ হবে সেটা কিন্তু ঘরে কখনো হবে না, তার থেকে ভালো হবে, বাট তাদের মতো সিমিলার টেস্ট কখনো আনা সম্ভব হয় না। এটাই হচ্ছে প্রফেশনাল হাতের রান্না। আর বিয়ে বাড়ির রান্নাটা স্পেশালি একটু বেশি ভালো লাগে সবারই, আমার তো লাগে, কার কেমন লাগে জানি না, বাট আমার লাগে। আর ঢাকার বিয়েতে যেমন অ্যাজ ইউজুয়াল দেশে দেশে যেহেতু হচ্ছে মাছ খাওয়ায়, যেটা আমি ছোটোবেলা থেকে দেখেছি, বাট ঢাকার বিয়েতে কিন্তু এমন কিচ্ছু করে না ভাই, কোনো ধরনের মাছ এখানে খাওয়ানো হয় না। তো এই ছিল হচ্ছে আমার খাওয়া দাওয়া শেষ করে এখন জাস্ট পান খাওয়ার পালা। আমি তো বেশ মজা করেই পান খাচ্ছিলাম, কারণ দীর্ঘ মনে হয় পাঁচ ছয় বছর পরে আমি পান মুখে তুললাম। আমি পান তেমন খেতে পারি না, আমার মাথা প্রচণ্ড পরিমাণে ঘোরায়, তাই একটু পান নিয়ে ট্রাই করছিলাম। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আবার সেই নদীপথে আমাদের গন্তব্যস্থলে ফেরার পালা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।